আইভিএফ সন্তান সুখের এক অনবদ্য ঠিকানা। ভাবছেন এটা কোনো জায়গার নাম কিংবা কোম্পানি বা কোনো ব্র্যান্ডের নাম? না, কোনোটাই নয়। এটি হলো গর্ভধারণের একটি কৃত্রিম পদ্ধতি। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর জন্য বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার বা আশীর্বাদ হলো এই আইভিএফ, যার পুরো নাম হলো ইনভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ শরীরের বাইরে নিষিক্তকরণ। বিষয়টা সংক্ষেপে বলা যাক। পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণু কৃত্রিম উপায়ে সংগ্রহ করে ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে কৃত্রিমভাবে ভ্রূণ প্রস্তুত করা হয় এবং তারপর সেই ভ্রূণ মহিলার জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। এই পদ্ধতিতে দুইভাবে গর্ভধারণ করা যায়। প্রথমত, স্বামী স্ত্রী নিজেদের শুক্রাণু ও ডিম্বাণু দিয়ে, কিংবা অন্যের ডোনেট করা শুক্রাণু ও ডিম্বাণু দিয়ে। আমাদের সমাজে প্রথমটার ব্যবহারই বেশি, অর্থাৎ নিজেদের শুক্রাণু ও ডিম্বাণু দিয়ে। তবু বহু মানুষের এই বিষয়ে ভুল ধারণা রয়েছে। গ্রামেগঞ্জে এই ভুল ধারণা এতটাই তীব্র যে অনেকেই লোক লজ্জায় আইভিএফ পদ্ধতি গ্রহণ করতে পারে না। আবার যদিও বা কেউ গ্রহণ করে, তা অত্যন্ত গোপনে। আসলে গ্রামেগঞ্জে ভুল ধারণা আছে যে আইভিএফ মানেই হলো অন্যের শুক্রাণু, অর্থাৎ অন্যের সন্তান। বহু ক্ষেত্রে ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের কারণে অনেকেই আইভিএফ পদ্ধতি অবলম্বন করতে দ্বিধাবোধ করেন। আইভিএফের জন্য মোটামুটি খরচ পড়বে তিন থেকে চার লক্ষ টাকা। দীর্ঘদিন চিকিৎসার পরেও যারা সন্তান সুখ থেকে বঞ্চিত আছেন, তারা যদি সামর্থ্য থাকে তাহলে নির্দ্বিধায় আইভিএফ পদ্ধতি অবলম্বন করতে পারেন।